হ্যালো বন্ধুরা, দেখো আজকে 25শে ডিসেম্বর, আমরা মাঠের মধ্যে একটা ঘর বানাইছি পিকনিক খাওয়ার জন্য। দেখো কেমন লাগে। এই যে আমরা সবাই মিলে আজকে পিকনিক খাবো।
পিকনিক খাবো। তো বন্ধুরা, আজকে আমরা এখানে পিকনিক খাবো। তো আমরা তাম্বু টাঙাইছি, এই যে আমাদের
এই যে রুম বানাই, হ্যাঁ, উনান।
উনান আখার পরে বানিয়েছি। তো এখানে আমার দিদিগুলো বাজার করতে গেছে, তো এখন আসবে। আমরা রাত্রের বেলা পিকনিক করব। তো গাইস, আজকে আমরা পিকনিক করব, তোমরাও কি করবে আমাদের সাথে?
হ্যাঁ, হ্যালো,
না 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 না,
এই যে বন্ধুরা মাঠের মধ্যে ঘর বানাইছি, উনান বানাইছি। সবাই বাজার করতে গেছে, খড়ি কোথা থেকে কোথায় আনলাম, ঘষি নিয়ে আসলাম গোবরের। একটু পরে বাজার করে নিয়ে এসে রান্না বসাবো। এই যে দেখো আমাদের ঘর, পিকনিক খাওয়ার ঘর দেখো, মাঠের মধ্যে দেখো। পিকনিকের বাজার এসে গেছে। কি কি
সব কিছু, অনেক কিছু, অনেক কিছু
কি কি মাংস আছে কি নাই?
আছে তো।
কোথায়?
ও মাংসটা দেখা তো রে।
এ মাংসটা দেখা তো রে।
এই যে।
এ মা, অতগুলো মাংস নিয়ে আসছিস?
হ্যাঁ, কিলো মাংস।
হ্যাঁ, 1.5 কিলো।
হ্যাঁ
এ ভালোই তো হবে আজকে, তাহলে
হ্যাঁ, ভালো আবার না হয়।
আমাদেরকেও দিবি খাইতে।
দিব তো, দিব তো, কেন দিব না?
হ্যাঁ, আমরা সবাই মিলে আজকে তাহলে খাবো।
ও দেখ চালিয়েছে।
ইয়ে কি মজা হবে।
ওইটা হবে না, এটা তো রে
ও ভালো করে ইয়ে দে না, প্লাস্টিক গুলো দে না, প্লাস্টিক গুলো দে উনানটা ধরার জন্য। প্লাস্টিকগুলো বেশি করে দে না, বেশি দে দে দে।
দৌড়ে যাচ্ছে তো। ও কাছে না খাবো করে জুতা খুলে এসো।
ও ভক্তি দাও না রে, উনানটা ভক্তি দাও, হামগুড়া বাড়ি ভক্তি দাও বড় করে মা, বড় মা দেব, তাড়াতাড়ি যেন হয়।
নমস্কার।
হ্যাঁ হ্যাঁ,
তো গাইস, আমরা এখন পিকনিক করব। তো আমি
তোমাদেরকে পরে দেখা হবে। পাকুনি, এই যে আমরা দুইজন। হ্যাঁ, পাকুনি ওই মোবাইল দেখেছে, মোবাইল টিপুনি।
আর আমরা
তনু আর মুই হলো পাকুনি।
আমি হচ্ছে ঘন্নি, ঘন্নি আমি টাকলু টাকলি। ও যেটা বাজা ওই নে।
না, পাওয়া যাবে না।
বাবা টাকলি হইছে, ও বাবা টাকলি হইছে, মোর বাবা টাকলি হইছে।
ও কে বলে? সবাই দেখুন না।
সবাই দেখুন মাংসতে আলু দিচ্ছি ভাজি করে। দেখুন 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 না, দেখুন না, দেখুন না, খুন্তিটা দিয়ে নাড়ুন না, পড়া যাচ্ছে তো, নাড়ুন নাড়ুন।
আমার নাম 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 তারেক না
ও বাবা তেল দিচ্ছে রে, একটু নাড়িয়ে দিন, নাড়িয়ে দিন,
হাই বন্ধুরা,
ধর ধর।
নাড়িয়ে দেন, নাড়িয়ে দিন, নাড়িয়ে দিন। হ্যাঁ এই তো, একটু পরে মাংসটা বসাবো।
যে পাপড় ভাজা হয়ে গেছে। এই সাথী, লাইটটা দেখা তো, পাপড় ভাজাগুলো দেখি। এই যে পাপড় ভাজা হয়ে গেছে।
ডাল দেখা।
ডালটা করে গে, ডালটা করে। সাথী, ডালটা নিগলা, ডালটা নিগলা, ডালটা নিগলা। এই যে ডাল হয়ে গেছে। এই যে বেগুন ভাজি চড়াইছি, দেখা, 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 বেগুন ভাজি হচ্ছে।